আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? tech max চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন তাহলে ডিজাইনের প্রয়োজনে আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন আইকন ইউজ করতে হবে। চাই আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করুন কিংবা আপনার কোম্পানির জন্য বিজনেস কার্ড, ফ্লায়ার ডিজাইন অথবা ব্রোশিওর ডিজাইন করুন না কেন, আপনাকে আপনার ডিজাইনের প্রয়োজনে বিভিন্ন আইকন ইউজ করতে হবে। হতে পারে সেটা ফোন আইকন, জিমেল আইকন কিংবা আপনার কোম্পানির ওয়েবসাইট অ্যাড্রেস লেখার জন্য ওয়েবসাইট আইকন অথবা আপনার কোম্পানির অ্যাড্রেস লেখার জন্য লোকেশন আইকন আপনাকে ইউজ করা লাগতে পারে। কিন্তু বিভিন্ন ব্রাউজার থেকে যখন আমরা এই আইকনগুলো ডাউনলোড করে নেই তখন এই আইকনগুলোর ব্যাকগ্রাউন্ডে হয়তোবা কখনো দেখা যায় হোয়াইট ব্যাকগ্রাউন্ড অথবা আমরা ব্যাকগ্রাউন্ডের মধ্যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড পেয়ে থাকি। তো এই আইকনগুলোর ব্যাকগ্রাউন্ডকে যদিও আপনি বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে রিমুভ করতে পারবেন, কিন্তু এই আইকনগুলোতে আপনি আপনার ডিজাইন রিলেটেড কোনো কালার অ্যাড করতে পারবেন না। সো বন্ধুরা, কিভাবে আমরা আমাদের আইকনগুলো থেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড কিংবা ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডকে খুব সহজেই রিমুভ করতে পারবো এবং এই আইকনগুলোর মধ্যে আমাদের ডিজাইন রিলেটেড বিভিন্ন কালারকে অ্যাড করতে পারবো, আজকের ভিডিওতে আমরা সেটাই জেনে নিব। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে ডিজাইন রিলেটেড আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যেতে পারেন এবং ভিডিও টিউটোরিয়ালগুলো দেখার মাধ্যমে আপনার ডিজাইন স্কিলকে আরো গ্রো করতে পারেন। সো বন্ধুরা, let's get started. বন্ধুরা, আমরা চলে এলাম আমাদের ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ অপশনে এসে আমি টাইপ করব ফোন আইকন, তারপরে আমি এন্টার প্রেস করলাম। এরপরে এখান থেকে আমি ইমেজে চলে আসলাম। ইমেজে চলে আসার পরেই দেখতে পাবেন এখানে অনেক রকম ফোন আইকন আছে। আমি এখান থেকে যদি এই জায়গায় যে আইকনটা আছে এটাকে সেভ করে নেই। বন্ধুরা, আমাদের আইকন ডাউনলোড করার কাজ শেষ। আমি এটাকে মিনিমাইজ করে নিলাম। এরপরে চলে আসলাম আমাদের illustrator ফাইলে। আমি অলরেডি একটি ডিজাইন এখানে ওপেন করে রেখেছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। আমরা চলে যাব আমাদের মেনু বার থেকে ফাইল অপশনে, এখান থেকে ওপেনে চলে আসলাম। এরপর আমি আমার ডাউনলোড করা ফাইলটা যেখানে রেখেছিলাম এখানে চলে আসলাম, এটা সিলেক্ট করলাম, ব্যাস ওপেনে দিলাম। আমি একটু জুম আউট করে নেই। এখন দেখুন আমাদের এখানে যে আইকনটা আছে ব্যাকগ্রাউন্ডে একটি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, আশা করি বুঝতে পারছেন। তারপর আমি একটু জুম ইন করি, দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। তো এই আইকনকে যদি এখন আমি আমার ডিজাইন ইউজ করতে চাই, আমি কন্ট্রোল সি দিলাম, তারপর কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করলাম। দেখুন ব্যাকগ্রাউন্ডে যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা ছিল এটা সহ কিন্তু এখানে চলে এসেছে। আমি একটু ছোট করি। এখন যদি আমি এটাকে ব্যবহার করতে চাই তাহলে দেখুন আমার আইকনটার পিছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ইজিলি বোঝা যাচ্ছে। তো এমন কাজ যদি করি তাহলে ক্লায়েন্ট আর আমাদের কাছে থাকবে না, দৌড়ে পালাবে। তো সেক্ষেত্রে আমাদেরকে এই ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই রিমুভ করতে হবে। আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি এই আইকনটাকে, পূর্বের ট্যাবে চলে যাচ্ছি। এখন আমরা কিভাবে আমাদের এই আইকনের ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করব, আমি এখানে আপনাদেরকে তিনটি পদ্ধতি দেখাবো, একটু ধাপে ধাপে দেখার চেষ্টা করবেন। প্রথমে আমাদের আইকনটাকে সিলেক্ট করে নিলাম ব্যাকগ্রাউন্ড সহ। এরপর আমরা আমাদের ডান পাশে এখানে image trace নামক একটা অপশন আছে, এটাতে ক্লিক করলাম, ডিফল্টে ক্লিক করলাম, এরপরে এখানে এক্সপান্ড অপশনে ক্লিক করলাম। তারপর আমাদের চলে যেতে হবে ম্যাজিক টুলের মধ্যে। ম্যাজিক টুল যদি আপনি আপনার illustrator মধ্যে খুঁজে না পান তাহলে এখানে একটি থ্রি ডট আছে, এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে আসবেন, এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন দুইটা অপশন আছে, অ্যাডভান্স আর একটা হলো বেসিক। যদি বেসিক অপশনের মধ্যে ক্লিক করা থাকে তাহলে ম্যাজিক টুলটি খুঁজে পেতে আপনার জন্য কষ্ট হয়ে যাবে, প্রত্যেকটা খুঁজে খুঁজে দেখতে হবে কোনটার মধ্যে আছে, হয়তো আপনি নাও পেতে পারেন। তো সেক্ষেত্রে আমরা আবার চলে গেলাম এখানে, আমাদের এখানে অ্যাডভান্স অপশনটা আমরা সিলেক্ট করে রাখবো, তাহলে খুব সহজে আমরা আমাদের ম্যাজিক টুলটা পেয়ে যাব। এটা আমি ক্লিক করলাম, এরপরে এখানে যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা আছে এটাতে ক্লিক করব। তারপরে আমাদের এখানে যে সিলেকশন টুলটা আছে এটা সিলেক্ট করে নিলাম, একটু জুম ইন করে নেই। বন্ধুরা এখনো কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়নি, আমাদের প্রায় 70% কাজ কমপ্লিট। আমরা একটু জুম ইন করি। এখন আমাদের কাজ হলো আমরা আমাদের মাউসের রাইট বাটন ক্লিক করব, আনগ্রুপ করব। আমি একটু জুম আউট করছি। এখন দেখুন আমি যদি আমার আইকনটাকে টেনে এখানে নিয়ে আসি তাহলে দেখুন আইকনের ব্যাক সাইডে আলাদা কোনো সেই ট্রান্সপারেন্স ব্যাকগ্রাউন্ডটা নেই। আমি চাইলে খুব ইজিলি আমার এই আইকনটাকে এখন কন্ট্রোল সি দিয়ে প্রেস করে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, একটু জুম আউট করি, তারপর এটাকে শিফট এবং আলট্রা প্রেস করে ছোট করলাম। এখন আমি চাইলে আমার ডিজাইনে এখানে যে কালারটা আছে আমি I dropper টুল নিলাম, I button press করে I dropper টুলটা নিলাম। আমার এই আইকনটা সিলেক্ট থাকা অবস্থায় আমি এই কালারটা সিলেক্ট করলাম। দেখুন আমাদের আইকনের মধ্যে অলরেডি কালারটা চলে এসেছে। আমি যদি চাই এখানে যে ব্ল্যাক ব্লু যে কালারটা আছে আমি এটা যদি আমার আইকনে ইউজ করতে চাই, আবারও I button press করলাম, আমাদের আইকনটাকে আগে সিলেক্ট করে নিতে হবে। এরপর আমি আই বাটনটা প্রেস করলাম, এখানে এই কালারটা পিক করলাম। দেখুন আমাদের আইকনের মধ্যে সেম কালারটা চলে এসেছে। আমি চাইলে এখন আমি আমার এই আইকনটাকে এই ডিজাইনের মধ্যে খুব সহজেই ইউজ করতে পারি। এই ছিল প্রথম একটি পদ্ধতি। আমি আইকনটা ডিলিট করে ফেললাম, চলে গেলাম আবার আগের ট্যাবে, কন্ট্রোল জেড দিয়ে একেবারে আগের অবস্থায় নিয়ে আসলাম। এবার আমরা দ্বিতীয় পদ্ধতিটা দেখব। দ্বিতীয় পদ্ধতি এবং দ্বিতীয়টা কাছাকাছি। আমরা আমাদের আইকনটা সিলেক্ট করলাম, তারপর মেনু বার থেকে এখানে অবজেক্টে সিলেক্ট করব। নিচের দিকে আসলে দেখবেন image trace, যেটা নাকি এখানে ছিল, আমরা এখান থেকে কাজটা করতে পারবো। image trace, এটাতে যদি আমি আমার কার্সারটা নিয়ে আসি তাহলে দেখবেন দুইটা অপশন আছে। আমি যদি এখানে ম্যাক ক্লিক করি তাহলে এখানে এক্সপান্ড আছে, এই এক্সপান্ডে ক্লিক করতে হবে। এরপরে আগে যেভাবে আমরা কাজগুলো করেছিলাম, ম্যাজিক টুল সিলেক্ট করলাম, হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, এখান থেকে সিলেকশন টুলটা আমরা সিলেক্ট করে নিলাম, এখান থেকে আনগ্রুপ করলাম। তারপরে এখানে যদি টেনে নিয়ে আসি আমাদের এই আইকনের ব্যাক সাইডে কোনো ট্রান্সপারেন্স ব্যাকগ্রাউন্ড নেই। আমরা সেম ভাবে আমাদের এই আইকনটা ব্যবহার করতে পারি। কন্ট্রোল সি দিয়ে কপি করব, কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করে আমরা ইউজ করতে পারবো। আমি এই অংশটা ডিলিট করে দিলাম। আর তৃতীয়ত আমরা আরেকটা ভাবে আমরা এই কাজটা করতে পারি। আমরা প্রথমে আমাদের এই আইকনটা সিলেক্ট করব, তারপরে চলে যাব মেনু বার থেকে অবজেক্টে, সেম ভাবে image trace, এখানে এসে আমরা প্রথমটা না দিয়ে দ্বিতীয়টা যদি দেই ম্যাক এন্ড এক্সপান্ড, তাহলে আমাদের এখানে যে এক্সপান্ড করা লেগেছিল দ্বিতীয়বার ওইটা আর করা লাগবে না। আমরা সরাসরি চলে যাব আমাদের ম্যাজিক টুলের মধ্যে। ম্যাজিক টুলে যাওয়ার পরে সেম ভাবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, তারপরে আমাদের সিলেকশন টুলটা সিলেক্ট করে নিব, এরপর আমাদের আইকনকে সিলেক্ট করে আনগ্রুপ করে নিব। বাস আমাদের কাজ হয়ে গেল।
আমরা এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, আইকনটা ছোট করে নিলাম। তারপরে আমাদের মন মতো এখান থেকে কোনো কালার পিক করে আমরা ইউজ করতে পারি। এরপর আমি যদি চাই আমাদের ডিজাইনের মধ্যে যেই কালারগুলো আছে এগুলো ছাড়া ভিন্ন কোনো কালার ইউজ করতে এই আইকনের মধ্যে, তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের প্রথমত এই আইকনটাকে সিলেক্ট করব, তারপরে এখানে কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর আমরা আমাদের মন মতো যে কোনো কালার এখানে ইউজ করতে পারবো। দেখুন আমি এই কালারটা এখানে যদি নিয়ে আসি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি যদি চাই একেবারে আমার আইকনকে রেড কালার দিতে, প্রথমে এই জন্য আইকনটাকে সিলেক্ট করতে হবে। দেখুন আমাদের আইকনটা একেবারে রেড হয়ে গেছে, আইকনের কালারটা রেড হয়ে গেছে। আমরা চাইলে এই কালারটা আমরা আমাদের ডিজাইনে ইউজ করতে পারি, কিন্তু আমার এই ডিজাইনের সাথে যেহেতু এই কালারটা যাচ্ছে না, এই জন্য আমরা এটা ইউজ করবো না। তো আপনারা চাইলে এইভাবে আপনাদের ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার চেঞ্জ করে করে ইউজ করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। আর যদি মনে করেন এই ভিডিও থেকে আপনি কিছুটা হলেও উপকৃত হয়েছেন, তাহলে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে তাদেরকেও এ থেকে উপকৃত হওয়ার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুস্থ রাখুন আপনার চারপাশকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।